আমরা আজকে দেখতে চাই কারা পিয়ার পদ্ধতি নিয়ে কথা বলছে। বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচনী এলাকায় সমভাবে ভোটার নয়। কোন কোন এলাকায় একজন এমপি হচ্ছেন তিন লক্ষ ভোটে, কোথাও একজন এমপি হচ্ছেন সত্তর আশি হাজার ভোটে। সুতরাং একজন এমপির জায়গায় দুইজন পাবেন শেখ হাসিনার টুঙ্গিপাড়া আসনটি থেকে। এটা কোনো পদ্ধতি হতে পারে না। আমরা দেখেছি যারা এই পদ্ধতি আজকে সম্মুখ ভাগে নিয়ে আসছেন তারা কারা? গত সতেরোটি বছর এদেশের মানুষ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে যখন রাস্তায় নামতে পারেনি, তখন গত সতেরোটি বছর ইউনিয়ন পরিষদ থেকে জাতীয় সংসদের প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করেছিল এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন। আমরা দেখেছি যেখানে একটি পোস্টার লাগানোর পরে দুই হাজার আঠারো সালেও আমাদের পোস্টারটি দশ মিনিটের মধ্যে সেখান থেকে হাওয়া হয়ে যেত, কিন্তু বাতাসে পথ পথ করতে উড়েছে হাত পাখার পাকা। আমরা জানি তারা হাসিনার দালাল, হাসিনার কাছ থেকে পয়সা নিয়ে গত সতেরো বছর রাজনীতি করেছে। আজকে তারা সম্মুখে নিয়ে আসে পিয়ার পদ্ধতি, কারণ তাদের যে ওই অভ্যাস, কোথাও থেকে কিছু পেলেই তারা সেখানে সেই টাকাটা যদি একজন দুর্নীতিবাজ, একজন ঘুষখোর, একজন চোরাচালানিও দেয়, হাত পেতে টাকাটা নিয়ে যদি একটু ভারী মনে হয় বান্ডিলটা, তাহলেই বলে মার হাবা, কারণ ওরা টাকায় বিক্রি হয়। আজকেও আমরা তাদেরকে দেখেছি। আজকে আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশের দিকে তাকালে এই এশিয়ায় পিয়ার পদ্ধতি আছে। এই পিয়ার পদ্ধতি কারা করেছে? নেপালে ইন্ডিয়া করেছে, নেপাল সরকারকে দুর্বল করার জন্য। কারণ পিয়ার পদ্ধতিতে কখনো সরকার শক্তিশালী হতে পারে। তার উদাহরণ, নেপালে নয় বছরে আটজন প্রধানমন্ত্রী হয়েছে। তার থেকে বোঝা যায় কতটা দুর্বল সরকার নেপালে আছে। বাংলাদেশেও এরকম একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য ওই যে গত সতেরো বছরের শেখ হাসিনার সহযোগী হয়তোবা কিছু পেয়েছেন বলেই আজকের সামনের সারিতে তারা বাংলাদেশে পিয়ার পদ্ধতি নিয়ে আসছে। কারণ তারা জানে বাংলাদেশেও ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আট থেকে দশ পার্সেন্ট ভোট আছে, সেই ভোট পেলেও তারা তিরিশ জন এমপি পাবেন, সেই আশায় তারা আজকে পিয়ার পদ্ধতি পেয়ে পড়ছেন, কারণ তারা জনগণের ভোট পাবেন। তাই বলছি, বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে কিভাবে ইন্ডিয়ার সুজাতা সিং এসে এরশাদকে রাজনীতিতে নির্বাচনে নিয়েছিল। সেই ইন্ডিয়ার প্রভাব আজকেও যারা বাস্তবায়ন করতে চায়, এরশাদ মরে গেলেও বাংলাদেশের রাজনীতিতে নাকি নব্য আর এক এরশাদ দিয়েছে, তার নাম বর্তমানে নুরু হিসাবে আমরা চিনি, যিনি বারবার এই দল ওই দল এই সংগঠন, আজকে সকালে যেটা বলে পরের দিন বিকালে সেটা এরা সকলেই সেই ভারতীয় রয়ের এজেন্ট।
নাম বলেন না, নাম বলার দরকার নেই, নাম বলার দরকার নাই।
বাংলাদেশের সরকারকে দুর্বল করার জন্য আগামী নির্বাচনে যখন দেখছে একটি গণতান্ত্রিক শক্তিশালী সরকার আসবে, তখন তারা গণতন্ত্রকে দুর্বল করার জন্য এই পিআর পদ্ধতি সম্মুখভাগে নিয়ে আসছে। কিন্তু আমি বিশ্বাস করি আমাদের আজকে প্রধান অতিথি যিনি এখানে আছেন, তার নেতৃত্বে উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিল, যারা সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছিল, তারাও কিন্তু গণহত্যাকারী। আজকে তারা গণতন্ত্রের কথা বলে। আমরা তাই বলতে চাই, সেই মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যারা অংশগ্রহণ করেছিল, সেই জিয়াউর রহমানের আদর্শে বাংলাদেশে এখন কোটি কোটি মুক্তিযোদ্ধারা রয়েছে। তারা জীবিত থাকতে বাংলাদেশে কোনোভাবেই পিআর পদ্ধতি প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। এদেশের গণতন্ত্র যেভাবে পূর্বে ছিল, যেভাবে জনগণের ভোটে সরাসরি সংসদ নির্বাচন হতো, আগামীতেও তাই হবে।